প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে হাসি। হাসি নামটা যেমন তো থাকেও সবসময় হাসি খুশি। হাসি মাদ্রাসায় পড়াশোনা করেছিল, কিন্তু বেশি দূর এগোতে পারেনি, অল্পতে পড়াশোনা বন্ধ হয়ে যায়, কারণ তার বাবাটা মারা যায়। তার ছোট একটা ভাই আছে, তার মা আছে। তো মা পরের বাসায় কাজ করে সংসারটা চালায়। তো সংসারটা কোনো মতে চলে। তো তার মধ্যে হাসির বিয়েরও বয়স হয়ে গেছে। হাসি খুবই পর্দা করে। তো হাসি এখন ইউটিউবে এসেছেন ভালো একটা মনের মানুষের আশায়। তো হাসি মুখটা কাউকে দেখাননি এ পর্যন্ত। তো হাসি চাচ্ছে যে আমাকে সারা জীবনের সঙ্গী হবে, কথা দিবে উপরওয়ালাকে সাক্ষী রেখে। সে যদি বয়স্ক হয় সমস্যা নেই, তাকে হাসি মুখটা দেখাবে। তো হাসির ব্যক্তিগত কোনো পছন্দ নেই, হাসি কারোর সাথে প্রেম ভালোবাসাও করেনি। তো হাসি এখন আসছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়, যে তাকে একটু ভালোবাসবে, ভালো রাখবে, কোনো টাকা পয়সা চাইবে না। তেমন একটা মানুষ পেলে হাসি বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, এই ছিল হাসির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। আর হাসির সাথে যোগাযোগ করতে চাইলে তার স্ক্রিনে নাম্বার দেয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে হাসির সাথে যোগাযোগ করতে পারবেন। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা।